ও দিদি, আরে ছাগল আপনি বুঝেন না, এখানে দেখেন আমার সব তিল কিন্তু খেয়ে গেছে। সব তিলে প্রচুর না, বুঝেন না, এখানে তিল গাছ সব।
তো দাদা একটু ভালোভাবেও তো বললে হয়, এত খিটখিটে ভাবে বলার কি আছে?
আরে বলেছি তো আপনাকে, আপনাকে খারাপ ভাবে বলিনি, দেখেন সব মানে নিয়ে যান,
ওই মনাই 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 মনাই, ভালোভাবে বললেই
আপনাকে খারাপ কিছু বলিনি দিদি। সব তিলগুলো আমার খেয়ে গেছে ছাগল, এগুলো বুঝি না।
খিটখিটে দুই একটা লোক থাকে আলাদা, জন্মের খিটখিটে, জন্মের খিটখিটে, খিটখিটে একটু তো খিটখিট খিটখিট করতে থাকে খালি। নাও হয়েছে, এই তোরা তাড়াতাড়ি খা, পেট ভরে খেয়ে নে। বাবা আমি একটুখানি ও কি করবো, বসে বসে একটু সাজুগুজু করে নি। লিপস্টিকটা এনেছি, হ্যাঁ।
ও দিদি, আবার আবার ঢুকে গেছে তিলে, দেখেন
আরে বেটা খালা খালি দিদি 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 একই।
আবার ঢুকে গেছে, দেখেন আপনি আবার।
হ্যাঁ কোনে ঢুকেছে, কোনে ঢুকেছে?
আর আপনার বাড়িতে এখানে সাজতে আছেন আপনি, বাড়িতে আপনার তো জায়গা নেই নাকি?
হ্যাঁ তো আপনার কি হয়েছে? আমি সাজছি তো আপনার কি হয়েছে বলেন তো?
তা আপনি আপনি তো আমার জমিতে আছেন, তো আপনি তো ওদিকে সাজেন, বাড়ি
আরে যান না আপনি, আপনি সবসময় খালি খিটখিট খিটখিট করতে থাকেন।
থেকে সাজতে পারেন না নাকি? এখানে এখানে সাজতে আছেন মাঠে, যান আপনি ওদিকে যান।
দেখেন আপনার বাড়ির বউ কি সাজে না নাকি?
আরে সাজে, সে মাঠে এসে সাজে না, বাড়িতে বউ আছে, বাড়িতে বসে সাজেন আপনি যান।
আমি তো ছাগল চালাতে আসছি, আমার এখন 1 ঘন্টা এখানে বসতে হবে, আপনি বোঝেন না কেন?
ঠিক ঠিক আছে, আপনি মা ওদিকে যান দিদি, ওদিকে সাজেন আপনি যান দিদি, ঝামেলা করেন না, যান যান। সব তিলগুলো আমার খেয়ে একদম শেষ করে দিয়েছে একদম।
ঝামেলা তো আপনি করছেন দিদি, দাদা আপনি তো ঝামেলা করছেন।
যান যান যান, যান, নিয়ে নিয়ে যান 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 যান, এখান দিয়ে করেন ফাঁকা করেন তো।
ছাগল কটা নিয়ে এসেছি আপনার জন্য গায়ে জ্বালা উঠেছে। হ্যাঁ যান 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 যান।
সাজ যাইছে মাঠে, খাই দিয়ে কাজ নাই এদের, এদের স্বামীগুলো সব একদম বড়।
আপনি কি মানুষ? এই ছাগলটাকে ছেড়ে দিয়েছেন, আমি যদি না দেখতাম এই তো দড়ি আপনি কেটে দিয়েছেন।
বেশ করেছে, আপনি বারবার বলা হচ্ছে আপনি এখানে মাঠে যান, আপনি বেশ করেছি, আপনি বারবার বলা হচ্ছে শেষ হচ্ছে আপনি মাঠে, আপনি যান না।
হ্যাঁ অসভ্য একটা যে সীমা থাকে, অসভ্য বেটা ছেলে, এই ছাগলটা যদি চলে যেত।
আরে আপনি যান না, আপনার ছাগল বেশ করেছি যান।
হ্যাঁ যান না যান না করছে খালি, ক্ষতি করে দিয়েছে ওনার।
আমার তো ক্ষতি করে দিচ্ছে না, আপনার ছাগল তো আমার তো ক্ষতি করে দিচ্ছে মাঠে।
ছাগলটা যদি চলে যায় বলেন তো? বাঁধা ছিল কোন খুঁটোয় বাঁধা ছিল, আর খুঁটো কোথায় পাবো আমি এখন?
যান আপনি, যান আপনি, আরে যান না আপনি, যান বাড়ি যান।
অসভ্য বেটা ছেলে একদম। হ্যাঁ যান না যান না, কোথায় খুঁটো?
বা মাঠে সাজ যাইছেন আবার বড় কথা বলছেন।
এই এই বেটা ছেলে কোথায় খুঁটো? খুঁটো বার করেন।
যান আপনি, যান আপনার কোথাও খুঁটে আপনি পুঁতেছেন, আপনি যান, আপনি জানেন মাঠে মাঠে এসে আবার, মাঠে এসে আবার
দেখ দেখি, দেখ দেখি কি অসভ্য বাবা, আমি না দেখলে আমার এই ছাগলটা চলে যেত। হ্যাঁ অসভ্য একেবারে।
আপনি পুঁতেছেন কেন আমার জমিতে ছাগল?
আপনার জমির নাম লেখা আছে?
যান যান আপনি ওই সঙ্গে
অসভ্য একেবারে, অভদ্র ছোট লোক।
সব সব তিলগুলো খেয়ে গেছে আমার, সব তিলগুলো খেয়ে গেছে একদম।
বেশ হয়েছে, বেশ হয়েছে, যেমনই তেমনি ঠিক আছে, বেশ হয়েছে,
সব ফালতু লোকের সব বসবাস যত।
বেশ হয়েছে, এখানে বুঝবি করবো।
যান আপনি ওদিকে, ওদিকে ছাগল নিয়ে ওদিকে চলে যান।
এই তাড়াতাড়ি তোরা খা। এই সূর্য, ওরে বাবা রে, দেখি সূর্যটা।
উড়িয়ে সূর্যটা ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি খা, পেট ভরে তাড়াতাড়ি খা। আর এই বেটাটা জ্বালায় আমার একটু সুস্থ হয়ে খেতেও পারছে না ছাগলগুলো, এত অসভ্য বেটা ছেলে।
আরে যান না, আপনি এত কথা বলছেন কেন? আপনি জমিতে পুঁতেছেন আবার বড় কথা বলছেন। যান
যাবো না, কি করবেন আপনি? এই বেটা ছেলে কি করবেন আপনি?
যান এখান দিয়ে, যান এখান দিয়ে যান।
কি করবেন? হ্যাঁ কি করবেন?
সব ছেড়ে দেবো কিন্তু দিদি, ঝামেলা করে সব ছেড়ে দেবো, যান।
হ্যাঁ ওই একটা দড়ি কেটে দিয়েছেন, এইবার দড়ি কাটালে খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে যান, ঠিক আছে আপনি ডাকেন, যারে পারেন ডাকেন, ডাকেন যান, যারে পারেন ডাকেন, যান যান যান।
আমি পাড়ার লোক ডাকবো, ঠিক আছে? আমি পাড়ার লোক ডাকবো। অসভ্য বেটা ছেলে,
আরে
有人。
কিচ্ছু বলি না তাই একদম।
আপনি যান না, যারে পারেন আপনি ডাকেন, যান।
আমি আপনি আমার ছাগলে একটা হাত দিয়ে দেখেন কি করি, দেখেন আপনি।
আচ্ছা ঠিক আছে, দেখে ঠিক আছে।
আপনি আমার ছাগলে হাত দিয়ে দেখেন। তাড়াতাড়ি সূর্য অস্ত যাচ্ছে, বাড়ি যাবো, তাড়াতাড়ি বাড়ি যাবো, আমি পেট ভরিয়ে নিয়ে যাবো, দেখি কি করেন আপনি।
আপনি কিন্তু ঝামেলা করছেন আপনি দিদি, সব সে ডাকুন না আপনি, ভালো যান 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 না আপনি, অফ
বেশি করলে পাড়ার লোক ডাকবো, পাড়ার পিটিতে ধরে মার খাওয়াবো, দেখেন শুধু। হ্যাঁ এই তাড়াতাড়ি খা।
যান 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 যান।
যাবে কি পাড়ার বিটিতে ধরে? দাদা দেখেছেন তো? দেখেন দাদা কিরকম অসভ্যর মতন অসভ্য বেটা ছেলে, দেখেন একবার যে কিরকম অসভ্য ঝামেলা করতে, দেখেন একবার।
আরে আমার
হ্যাঁ কোথা দিয়ে আসছে, কোথায় বাড়ি ওনার?
যান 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 না, আমার বাড়ি এখানেই, যান আপনি, যান যান।
এক জায়গার লোক।
হ্যাঁ কোথায় বাড়ি আপনার?
আরে যান না, আমার জমিতে আমি যা খুশি করছি, আপনি যান না, আমার বাড়ি এখানে, যান যান আপনি যান।
এই চলো, সূর্য অস্ত গেছে, পেট ভরে গেছে, চলো। এই বেটা ছেলে অসভ্য বেটা ছেলে।
আচ্ছা এখানে আর দেখি না ছাগল বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে, আমার ছাগল নিয়ে আমি বাড়ি চলে যাবো। এই চল, আয় চল চল, আয় বাড়ি চল, বাড়ি চল, বাড়ি আয়, বাড়ি আয়, বাড়ি আয়। অসভ্য বেটা ছেলে জমিতে আবার কালকে আসবো, এই জমিতেই চাষ করবো, এই জমিতেই।
না না
এই চল চল চল, বাড়ি চল, বাড়ি চল, আয় আয়, এই আয় বাড়ি আয়, বাড়ি আয়, চল চল বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল। অনেক খেয়েছিস বাবা, এই বেটা ছেলের জমিতে খাইয়ে সার হবে না। আয় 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 আয়, বাবা রে বাবা, আয় চল আয়, চল আয়, চল আয়, বাড়ি চল, সন্ধ্যা হয়ে গেছে, চল, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চল।
হ্যাঁ দাদা ভাগাড় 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 যান, আর যদি দেখি না ছাগল ফাগল এখানে,
আরে বাবা আপনি যান না, আমি তো বাড়ি চলে যাচ্ছি, যান না আপনি।
যান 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 যান, ছাগল নিয়ে যান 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 না।
কুটকুটানি স্বভাব কেন মেয়ে ছেলেদের মতন এত?
এতগুলো ছাগল আপনি ছেড়ে দিয়েছেন, আমার সব তিলগুলো নষ্ট করে দিয়েছেন আপনি।
বেশ করেছে, বেশ করেছে, চলে যাচ্ছে তাও কুটকুটাতে এখানে চলে এসছে।
যান না আপনি, যান, ঠিক আছে, যান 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 যান। অনেক যে করে সে বুঝতে পারে, জমি চাষ যারা করে, যান।
ঠিক আছে যান আপনি, এই চল আয় বাড়ি চল।
সব ছেড়ে দেবো, পরের দিন দেখবো সব ছেড়ে দেবো।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Nonod বৌদি চ্যানেল থেকে বলছি, আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আর দেখার পরে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। টাটা।